গ্র্যান্ড মাস্টার হার্ড লবিতে আবারও একটা ম্যাচে আমাদের এখন লাস্ট জোনে দশটা প্লেয়ার লাইভ। এখন আমরা চেষ্টা করবো যে আমাদের টিমমেটকে হিল করার, কারণ আমার ধারা ভাই একা এই ম্যাচটা বের করা সম্ভব না। আর আমাদের এই ম্যাচে একটা প্যানেল ইউজার পড়ছে, স্নাইপার প্যানেল। আমার কাছে অলরেডি মেডিকিট আছে ভালো, আমি ডিএফ দিয়ে আশা করি জোনের ভিতরে ঢুকতে পারবো, কারণ এটা লাস্ট জোন ভাই, আমার প্রচুর পরিমাণে হিল কাটতেছে। আপনারা দেখেন গাড়ি থেকে মেডি মেডি মেরে নামলাম, আমার এখন আরো একটা মেডি দুইটা মেডি মারতে হবে। লাইফ প্রচুর টানতেছে, দুইটা মেডি মাইরা আমার রানিংয়ে উঠতে হবে, না হলে হয়তো এখানে মারা যেতে পারি আমি। যাক, আমার এখানে এক ক্লাব দিয়ে গাড়িটা নিবো ভাই, মেডি একটা মেডি ওকে না। এখানে আমার দুই আর দুই তিনটা সুপার মাইরা তারপর আমি তিনটা নর্মাল মারলে হয়ে যাবে। যাক, এখন আমাদের হিল মোটামুটি ভালো কাভার হয়েছে, এখন আমাদের নর্মাল মেডিতে আমরা ঢুকে দিতে পারবো। অ্যান্ড যেটা ছিল গ্র্যান্ড মাস্টার লবি, আমাদের সাথে অলরেডি আছে দুই নাম্বার ভাই, রিজনে বিয়াল্লিশ নাম্বার আছে গ্র্যান্ড মাস্টার বাংলাদেশের রিজনে বিয়াল্লিশ নাম্বারে। অ্যান্ড চার নাম্বার রিদওয়ান, আমাদের রিদওয়ান আছে গ্র্যান্ড মাস্টার মেবি বিশ নাম্বার, হ্যাঁ রিদওয়ান আছে রিজনে বিশ নাম্বারে।
এই হ্যাকারটা মনে হচ্ছে উপরে।
অ্যান্ড সামি ভাই হলো যে আমাদের ব্যাকআপ প্লেয়ার আর কি, উনি রাশার মাঝে মধ্যে পুষারও খেলেন। অ্যান্ড আমি আছি গ্র্যান্ড মাস্টার তিন হাজার আটশো নাম্বারে, কারণ আমি ভাই পুশ দেই, আপনারা তো জানেন আমি, কারণ পুশ দিলে ভাই ওরকম স্কোর পাওয়া যায় না।
এই হ্যাকার আমার মারে।
এখনও ভাই প্লেয়ার একটা একজন একজন মারা যায় নাই, ও সরি তিনটা মারা গেছে, দশজন ছিল, এখন তিনজন কমছে আর কি।
এই ভাই হ্যাকারটা নিচে, হ্যাকারটা নিচে ভাই।
আর জোনটা ভাই এমন জায়গা দিছে ভাই, কিছু বলার নাই আমার, এখানে এমন জায়গায় জোন দিছে। অ্যান্ড প্যানেল ইউজারটা মেবি বাসার নিচে আসছে, কারণ ভাই এমন একটা পজিশনে আপনি স্নাইপারে প্যানেল ইউজ করলে করা পারবেন না, কারণ আমাদের তিন মেয়ে তিনজন একসাথে ভাই। আপনারা উপরে লক্ষ্য করেন, উপরে লক্ষ্য করেন যে বারিন্দা দুজন একসাথে, একজন ছাদের উপরে, তিনজন একসাথে। অ্যান্ড আমার অলরেডি একটা কিলো হয় না, আমার লাস্টে একটা কিল বের করতে হবে। আচ্ছা আপাতত দেখি আমাদের টিমমেটগুলো সেফলি নামতে পারে কিনা। ওনারা ফাইট করতেছে, এই ওয়ালটা পিছিয়ে নাই, কেউ নাই। যাই হোক, আমাদের কিল বের করতে হবে, একটা না হলে দুইটা কিল আমাদের বের করতে হবে। আর এখনো দুইটা, একটা মশাটা ফেটে গেছে, এটা মারলাম, একটা কিল পাইছি। হ্যাঁ লাস্ট প্লেয়ার ছিল এটা, এটা কি শেষ, এটার মারা পারলে দুই কিল হবে। হ্যাঁ লাগলো না, যাক এটার প্রবলেম নাই ভাই, ফাইল লাগতেছে না। এই যে এই যে ভাই টিমের কিল চুরি, যাক ব্যাপার না, প্লেয়ার আছে আর মাত্র তিনটা। এই প্লেয়ারটা ও লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান। যাক আমাদের ম্যাচ অলরেডি বের হয়ে গেছে, টিমমেটকে দিয়ে দিই আমরা। এখন লাস্ট ওয়ান একটা প্লেয়ার আছে, লাস্ট ওয়ান আছে, লাস্ট ওয়ান প্লেয়ারটা আশা করি আমাদের টিমমেট মেরে দিবে।
পিছন কর, পিছন কর, পিছন পিছন।
আমরা এখানে হিল হিলটা করে নেই, কারণ কোয়া যায় না ভাই, দেখা যায় অনেক সময় এক দুইটা প্লেয়ার যদি এটা প্যানেল ইউজার হয়ে থাকে, এই যে গাড়ি দিয়ে উড়ে দিচ্ছে। বাট যাই হোক, আমাদের এত সচেতন মরবো না আমরা। আর অলরেডি আমাদের ম্যাচটা ভুয়ে এসে পড়ছে, আমার কিল ছিল না, বেশি কিল ছিল না, দুই কিল ছিল, বাট আশা করি ভালো একটা প্লাস পাবো, তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ, না চল্লিশ পাবো না ভাই, তিরিশ থেকে পঁয়ত্রিশের মাঝখানে একটা প্লাস পাবো।
ভাই স্নাইপার প্লেয়ারটা বুলেট জ্বালাইছে।
অ্যান্ড আমরা ম্যাচটা থেকে ব্যাক করি। আমার কত স্কোর, তিন হাজার আটশো নাম্বার আছি, এখানে আমি ছত্রিশ প্লাস পাইছি ভাই। এই ভাই আমি না কিল দুইটা পাইলাম না, এক কিলে পাইছি। ওকে যাই হোক, এখানে আমাদের ম্যাচ এক ব্যাক টু ব্যাক।